মানুষ কেবল তার নিজের সন্তান বা নিজের পোষ্য প্রাণীদের জন্য করতে পারে, একজন ডগ সিটারের এতটা মায়া থাকতে পারে অনেকে ভাবতেই পারে না। নমস্কার, আমি স্বাগতা, আর আজকে আমার নিবেদন মৃদুচ্ছন্দা চক্রবর্তীর লেখা ডগ সিটার ওয়াল্টার। ওয়াল্টার আমার প্রতিবেশী ছিল। আমরা এই অঞ্চলে আছি আজ প্রায় 25 বছর হতে চলল। তাকে যখন প্রথম দেখি তখন সে ছিল ভীষণ ব্যস্ত মানুষ। এখানেই ওর দুটো পেট স্টোর ছিল, সেটা একটা ফ্র্যাঞ্চাইজের অন্তর্ভুক্ত ছিল, তাই সবসময় খুব ব্যস্ত থাকতো দোকানগুলো। ওয়াল্টার ছিল এদেশি, কিন্তু ওর মা বাবা একসময় উগান্ডা থেকে এখানে এসেছিল, তাই ওর গায়ের রং ছিল কৃষ্ণবর্ণ, খুব লম্বা, দারুণ অ্যাথলেটিক চেহারা, আর এখানকার বাচ্চাদের বাস্কেটবল কোচ। ওয়াল্টারের স্ত্রী রেজিনা কিন্তু শ্বেতাঙ্গিনী ছিল। শুনেছি কলেজে পড়ার সময় ওদের প্রেম হয়। কৃষ্ণবর্ণ বলে রেজিনার মা বাবার খুব আপত্তি ছিল ওদের বিয়েতে। তারা মেয়ে জামাইকে স্বীকার করেননি যতদিন না প্রথম নাতি জন্মায়। রেজিনা তার প্রথম বাচ্চা হবার পর মা বাবাকে জানায়। তখন তারা নাতির মুখ দেখতে আসেন, আর সেই থেকে উপলব্ধি করেন গায়ের রং দিয়ে মানুষ যাচাই করা যায় না, মানুষের মন এবং হৃদয় এই দুই বস্তু দিয়ে তাদের চেনা উচিত। তারপর ওয়াল্টার আর রেজিনার সংসারে আসে আরও দুই সন্তান। দেখতে দেখতে তারা বড় হয়ে ওঠে। রেজিনা রিয়েলেটার ছিল আর ওয়াল্টার ছিল হাই স্কুলের বায়োলজি টিচার। স্কুলের শেষে ও ছেলেদের বাস্কেটবল ট্রেনিং দিত। সবাই ওকে খুব পছন্দ করত। সে সময় ওদের নিজেদের বাড়িতে ছিল দুটি চতুষ্পদ সন্তান। ওর বাচ্চারাও তাদের খুব ভালোবাসত। শুনেছি একটি কুকুরের একদিন হঠাৎ করে ফুড পয়জনিং হয় আর দুদিনের মধ্যে সে মারা যায়। সেই কুকুর ডাফির মৃত্যু ওদের পরিবারের সবাইকে খুব কষ্ট দিয়েছিল। কি করে ফুড পয়জনিং হলো সেটা ওয়াল্টার তদন্ত করে জানতে পারে যে যেই দোকান থেকে ওরা খাবার কিনত সেখানের খাবারে কিছু হয়েছিল এবং শুধু ওদেরই নয়, আরও কিছু পরিবারের কুকুর এবং বিড়াল মারা যায়। সে নিয়ে অনেকে মামলা ঠুকেছিল, কিন্তু ওয়াল্টার তা করতে চায়নি। ওর বক্তব্য ছিল, what's the point, that won't bring my Duffy back.
ডাফির মৃত্যু ওকে খুব বিমর্ষ করে দিয়েছিল। ভাগ্যক্রমে তাদের অন্য কুকুরটির কিছু হয়নি, কারণ সে ছিল ভীষণ ছোট আর সে তখন ডাফির মতো অন্য খাবার খেতে শুরু করেনি। ওয়াল্টার রাত দিন মিশিকে আগলে রাখত, নিজে বাড়িতে খাবার বানাতো আর দোকান থেকে ক্যানের খাবার কিনত না। সেই সময় ওর মাথায় আসলো নিজের পেট ফুডের সাপ্লাই খুলবে। সেই শুরু। তারপর ওরা আরও কুকুর পুষেছে। আর একটা সময় নিজেদের ছেলেমেয়েরা বড় হয়ে গেলে ওয়াল্টার নিজের স্কুলে সারাদিন পড়ানোর পর বিকেল থেকে নিজের স্টোরে থাকত। ওদের এক ছেলে জেসন বাবার সঙ্গে থেকে বাবার কাজে সহায়তা করত। তাছাড়া জেসন নিজেও খুব কুকুর পছন্দ করত। অল্প দিনের মধ্যে ব্যবসা রমরমা হয়ে গেল। ঠিক সে সময় কোনো কোনো কাস্টমার খোঁজ করতে লাগলো পেট সিটারের। বেবি সিটারের মতো এদেশে পেট সিটারেরও খুব চাহিদা। কোনো কোনো দিন ও কাউকে না পেয়ে নিজেই পেট সিটিং করত। ও জন্তু জানোয়ারের সাথে খুব ভালো আদান প্রদান করতে পারত। মনে হতো তারা যেন ওর কথা বোঝে, আর ওয়াল্টারও বুঝতে পারে ওরা কি চাইছে। নাই বা পারল তারা কথা বলতে, তাদের চাহনি, নড়াচড়া, গলার স্বরে, সামনের পা দিয়ে লাফানো, লাফ দিয়ে ওঠা, মৃদুস্বরে আদর চাওয়া, সব কিছু ওয়াল্টার ঠিক বুঝতে পারত। সেবার যখন ছোট কুকুরছানা ডটির ল্যাজে একটা বড় বোলতা এসে বসেছিল আর ওকে কামড়াচ্ছিল, ও ওয়াল্টারকে সেটা বলার চেষ্টা করতেই ওয়াল্টার সঙ্গে সঙ্গে সেই বোলতাকে তাড়িয়ে দিল আর ডটিকে ওষুধ লাগিয়ে দিয়েছিল। মাঝে মাঝে রেজিনা ওকে ঠাট্টা করে ডাকতো ডাক্তার ডুলিটল। বহুদিন রাস্তা দিয়ে যেতে যেতে দেখেছি ওয়াল্টার তার কোনো এক চতুষ্পদ বন্ধুকে নিয়ে ধীরে ধীরে হাঁটছে আর তার সঙ্গে কথা বলছে, ঠিক যেমন করে আমরা আমাদের বন্ধু বান্ধবের সঙ্গে বলি। পাশ দিয়ে গাড়ি গেলে তাদের হাত নেড়ে হ্যালো বলেছে। এর মাঝে আরও 10টা বছর কেটে গেছে। ওয়াল্টারের স্কুলের কাজ থেকে অবসর নিয়েছে। ও এবার নিজের দোকানে সম্পূর্ণ মনোনিবেশ করল। সবই ভালো চলছিল। ওর অনেক প্রাক্তন ছাত্রছাত্রীরা ওর দোকানে আসতে শুরু করলো পেট ফুড বা পেট কিনতে। তাদের মধ্যে কেউ কেউ আবার মাঝে মাঝে পেট সিটারের জন্য খোঁজ করত। ওয়াল্টার বিভিন্ন এজেন্সির সঙ্গে যোগাযোগ করে তাদের সিটারের সন্ধান দিত। রেজিনা ধীরে ধীরে চাকরি থেকে অবসর নেবার কথা চিন্তা করছিল। হয়তো আর বছর দুয়েক পরের কথা ভাবছিল সে। কিন্তু সবসময় আমরা যেভাবে ভাবি বা পরিকল্পনা করি, জীবন সেভাবে এগোয় না। ঠিক সে সময় ওয়াল্টারের জীবনে নেমে এলো এক ভয়ানক অন্ধকার। রেজিনা এক ক্লায়েন্টের বাড়ি যাবার সময় রাস্তাতে এক দুর্ঘটনায় মারা যায়। ততদিনে ওদের 3 সন্তান বড় হয়ে গিয়েছে, যে যার নিজের জীবন আর পেশা বেছে নিয়েছে।
একমাত্র জেসন বাবার সঙ্গে থাকে, বাবার ব্যবসা দেখাশোনা করে আর পার্ট টাইম নিজের একটা ব্যান্ড আছে, সেই নিয়ে ব্যস্ত থাকে। রেজিনা ছিল ওয়াল্টারের জীবন। ও খুব একা হয়ে যায়। সে সময় ও আগের থেকে অনেক বেশি করে ডগ সিটিং করতে শুরু করে। দোকানের সমস্ত দায়িত্ব ছেলের ওপর ছেড়ে দেয়। ও কেমন যেন সবসময় মন মরা হয়ে থাকতো। আমাদের কারোর সাথে দেখা হলে বলতো এত বড় বাড়িতে ওর ভীষণ একা লাগে। রেজিনার জামা কাপড়, ডেস্ক, বই, জুয়েলারি, কসমেটিক্স এসব দেখলে ওর বুকটা ফাঁকা লাগে। ও বাড়ি বিক্রি করে একটা ছোট বাড়ি কিনবে। মাস ছয়েকের মধ্যে একদিন সকালে দেখলাম ওয়াল্টারের বাড়ির সামনে এক বিশাল স্যালভেশন আর্মির ট্রাক। ও সব জিনিসপত্র ডোনেট করে দিচ্ছে স্যালভেশন আর্মিকে। আমাদের সবার সত্যিই ওর জন্য মায়া হলো। এত বছরের প্রতিবেশী। জিজ্ঞেস করে জানতে পারলাম ও আমাদের বাড়ির পাশেই এক টাউন হোমে থাকবে। ওর ছেলে জেসন চায় না ওদের বাবা একা থাকুক। বাড়ি বিক্রি হয়ে গিয়েছে, মনটা ভীষণ খারাপ হয়ে গেল। রেজিনা আর আমি একসাথে মর্নিং ওয়াক করতে যেতাম। আমরা এক বুক ক্লাবে যেতাম। ওদের মেয়ে আর আমার বড় মেয়ে এক স্কুলে পড়তো। তারা এখনও যোগাযোগ রেখেছে। আমাদের ফ্যামিলি আর ওদের ফ্যামিলির মধ্যে প্রতিবেশী ছাড়াও একটা অন্যরকম ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। ওরা যেদিন বরাবরের মতো চলে যাচ্ছিল, তার আগের দিন ওয়াল্টারকে আর ওর ছেলে জেসনকে আমরা রাতে ডিনারে ডেকেছিলাম। আমরা সবাই ডিনার সবে খেয়ে উঠেছি, হঠাৎ ওয়াল্টারের ফোন বেজে উঠল। ওকে শুধু বলতে শুনলাম, "Is that so? What are you doing to help him? Didn't eat anything?" বুঝলাম সে কথা বলছে ওর শেষ ক বছরের প্রিয় চতুষ্পদী ম্যাক্সের মালকিনের সঙ্গে। বছরের পর বছর ধরে ও যে কুকুরগুলোর যত্ন নিয়েছিল তাদের প্রত্যেকেরই অনন্য ব্যক্তিত্ব এবং কৌতুক ছিল তার হৃদয়ে গাঁথা। ম্যাক্স ছিল ওয়াল্টারের শেষ দায়িত্ব, একজন বিশ্বস্ত সহচর, যে তাকে আনন্দ এবং দুঃখের উভয় সময়ই দেখেছিল। ম্যাক্স আর ওয়াল্টার বহু বছর একসাথে হেঁটেছে। ওয়াল্টার ম্যাক্সকে খাইয়ে দিয়েছে, বল ছুঁড়ে ওরা খেলেছে, একসাথে বসে সূর্যাস্ত দেখেছে। ওকে স্নান করাতে কেউ পারত না, সেটি ছিল ওয়াল্টারের কাজ। ম্যাক্স ছিল একটা ব্রাউন ল্যাব্রাডর। ওয়াল্টার ফোন রাখল। তাকে বেশ চিন্তিত মনে হলো। সে আমাদের বলল যে ম্যাক্স একদা প্রাণবন্ত কুকুরটি খেতে অস্বীকার করছে, তার লেজ ঝুঁকে পড়েছে।
সেদিন সারাদিন কিছু খায়নি এবং তার চোখের ঝলকানি হারিয়ে গেছে। উদ্বিগ্ন ওয়াল্টার তার পুরনো বন্ধুর সাথে দেখা করতে রাজি হয়েছিল। সে সময় ওকে বেশ নার্ভাস দেখালো। আমার স্বামী বলল ওকে রাইড দেবে ম্যাক্সের বাড়ি যাবার জন্য। এরপর যা হয়েছিল তা হলো এরকম। পরিচিত বাড়িতে পা রাখতেই ম্যাক্সের গায়ের গন্ধ আর স্মৃতি ওয়াল্টারকে আচ্ছন্ন করে ফেলল। ম্যাক্স ঘরের কোণে শুয়েছিল, তার চোখ অর্ধেক বন্ধ, কিন্তু ওয়াল্টারের কণ্ঠস্বর শুনে তার মধ্যে একটা হালকা উত্তেজনা দেখা গেল। ম্যাক্সের লেজটা মেঝেতে ঠুকে গেল আর সে সোজা পায়ে উঠে দাঁড়ালো, যেন অসুস্থতার ভার উপেক্ষা করছে। ম্যাক্স! ওয়াল্টার কৃত্রিম ভৎসনার স্বরে বলল, You little rascal, you missed me. ক্ষণিকের জন্য হলেও যেন সময় ফিরে এলো। ম্যাক্স ওয়াল্টারের চারপাশে নাচছিল, তার থাবা একটি আনন্দদায়ক ছন্দ সৃষ্টি করেছিল। বছরের পর বছর ধরে গড়ে ওঠা বন্ধনটি আবার জেগে উঠল এবং ওয়াল্টারের হৃদয় খুশিতে ভরে উঠল। ওয়াল্টার ম্যাক্সের সারা গায়ে পরম মমতায় হাত বুলিয়ে দিল, একটু একটু করে ওকে খাইয়ে দিল। তারপর ম্যাক্স ওর কোলে ঘুমিয়ে পড়ল। সে রাতে ওয়াল্টার ম্যাক্সের মালকিনকে বলল যে ওরা যদি কিছু মনে না করে, সে ম্যাক্স সুস্থ না হওয়া পর্যন্ত আসবে, আগের মতন ওর সঙ্গে থাকবে। সেই পরিবারে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিন্তু জীবন একই সঙ্গে কোমল ও নিষ্ঠুর হতে পারে। পরের কয়েকদিনেই জানা গেল সত্যটা। ম্যাক্সের অবস্থার খুব তাড়াতাড়ি অবনতি হচ্ছিল। পশু চিকিৎসকের রায় মারাত্মক ছিল। ম্যাক্সের পেটে একটা বড় টিউমার হয়েছে আর সেটা ক্যান্সারাস। ডাক্তার বলে দিল আর কিছু করার নেই। বয়সের হিসাবে ম্যাক্স অন্য কুকুরদের থেকে বেশি দিন বেঁচেছে। এখন যে কদিন ও বাঁচবে ওকে একটু আরাম আর শান্ত রাখার চেষ্টা করা দরকার। ওর মালিক আর মালকিনের থেকেও বেশি কষ্ট পেয়েছিল ওয়াল্টার। পরের কদিন সে যা খেত সব রক্তবমি করে বার করে দিত। ওয়াল্টার ম্যাক্সের পাশে বসে তার মাথাটা কোলে নিত। সে ম্যাক্সকে গল্প বলতো যখন শব্দগুলি অপ্রয়োজনীয় ছিল। ম্যাক্সের কানে হয়তো যেত না, তবুও ওয়াল্টার ম্যাক্সের শেষের কটা দিন তার পাশে রাত জেগে বসে থেকেছে। কোনোদিন নিজে উঠেছে সকাল হবার পর, সেই বাড়ির সবাই জাগার পর। ওর ম্যাক্সের প্রতি এই স্নেহ আর ভালোবাসার কথা সবাই জেনে অবাক হয়ে গেছে। মানুষ কেবল তার নিজের সন্তান বা নিজের পোষ্য প্রাণীদের জন্য করতে পারে, একজন ডগ সিটারের এতটা মায়া থাকতে পারে অনেকে ভাবতেই পারে না।
ম্যাক্সের নিঃশ্বাস কষ্টকর হয়ে উঠল, তবুও সে জীবনকে আঁকড়ে ধরল। ওয়াল্টার ফিসফিস করে সান্ত্বনাসূচক কথা বলল, প্রতিশ্রুতি দিত যে তারা আবার অন্য এক স্বচ্ছ আকাশের নিচে মিলিত হবে। সূর্য যখন দিগন্তের নিচে ডুবে গেল, ম্যাক্স তার বন্ধুর কোলে তার আরামের আলিঙ্গনে শেষ নিঃশ্বাস নিল। ওয়াল্টার কেঁদেছিল, কেবল ম্যাক্সের জন্য নয়, সে যে সমস্ত কুকুরকে ভালোবাসত এবং যাদের হারিয়েছিল তাদের জন্য। ম্যাক্স একটি পোষা প্রাণীর চেয়ে বেশি ছিল। সে ছিল ওয়াল্টারের কাছে ভীষণ আদরের এক বন্ধু। ওয়াল্টার মনে মনে কি কখনো রেনবো ব্রিজের কল্পনা করেছিল? এমন একটি জায়গা যেখানে পুরনো বন্ধুরা পুনরায় একত্রিত হয়, যেখানে চতুষ্পদ বন্ধুরা লেজ নাড়ায় এবং হৃদয়ের বেদনার নিরাময় হয়। ম্যাক্স সেখানে থাকবে, অপেক্ষা করবে, কাঠবিড়ালি তাড়া করবে এবং রোদে উষ্ণ ঘাসে গড়াগড়ি দেবে। আর সে বলবে, "You silly boy, now we need to go home." Max ওয়াল্টারের হৃদয় খোদাই করে গেছে সময়ের বিশালতার বিরুদ্ধে ভালোবাসার একটি অতি উজ্জ্বল নক্ষত্র। ওয়াল্টার এখনও প্রতি সকালে একা একা হাঁটতে যায়। বয়সের ভারে একটু ঝুঁকে পড়েছে, দেখে মনে হয় ও কারোর সাথে হাঁটছে আর কথা বলছে। পাশ দিয়ে গাড়ি গেলে তাদের হাত নেড়ে হ্যালো বলে।
সমাপ্ত। কেমন লাগলো আজকের এই গল্পটা? ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও নানান গল্প পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনে অল ক্লিক করে রাখবেন, যাতে এরকম গল্প আরও দিলে আপনার কাছে প্রথমেই নোটিফিকেশনে চলে আসে। ধন্যবাদ।